কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি বেসমুদর রাতে। ওরে কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না বেসমুদর রাতে। ওরে নাও বাইও না মাঝি বেসমুদর রাতে। ওরে গগন গগনে হুঙ্কাইয়া ছুটে মেঘ, শন শন বায়ু বয় চৌদিকে। ওরে গগনে গগনে হুঙ্কাইয়া ছুটে মেঘ, শন শন বায়ু বয় চৌদিকে। মাঝি নেমে এসো দুর্বল ধরিও হাতে হাল, মাঝি নেমে এসো দুর্বল ধরিও হাতে হাল। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি বেসমুদর রাতে। ওরে নাও বাইও না মাঝি বেসমুদর রাতে। অদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙ্গে ভাটিয়ালি গায়ো। অদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙ্গে ভাটিয়ালি গায়ো। থাকিলে জোয়ারে দেরি লগি মাইরো তাড়াতাড়ি, বেলা বেলি ঘরে ফিরাইও। অদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙ্গে ভাটিয়ালি গায়ো। থাকিলে জোয়ারে দেরি লগি মাইরো তাড়াতাড়ি, বেলা বেলি ঘাটে ফিরাইও। থাকি বঞ্চের ভামে ঢামে দূর দূর কাঁপে হিরান ওই রাতে। ওরে নাও বাইও না মাঝি বেসমুদর রাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি বেসমুদর রাতে। ওরে নাও বাইও না মাঝি বেসমুদর রাতে। কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি বেসমুদর রাতে। ওরে থাকি চাহিয়া চাহিয়া বঞ্চে দূর দূর কাঁপে হিরান ওই রাতে। ওরে থাকি চাহিয়া চাহিয়া বঞ্চে দূর দূর কাঁপে হিরান ওই রাতে। ওরে নাও বাইও না মাঝি বেসমুদর রাতে। ওরে নাও বাইও না মাঝি বেসমুদর রাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি বেসমুদর রাতে। ওরে নাও বাইও না মাঝি বেসমুদর রাতে।